সম্মানীয় কবি শঙ্খ ঘোষের কবিতা "ফাঁদ"। ঘিরে ফেলছ তুমি আমায় সমস্ত দিক থেকে, জলেও নয় জঙ্গলে নয়, শহর ফেলেছ ঢেকে। এদিক গেলে বাঘ তাড়া দেয়, ওদিক গেলে কুমির, সবকিছুতেই রূপ দেখছি অন্য রকম তুমির। বুঝতে এখন পারি না আর কোথায় তবে যাই, দশক দশক আমি তোমায় দিয়েছি আশ নাই। ছিলে নিছক বেড়াল, আমি বাঘ বানালাম তাকে, নিজের হাতেই খাল কেটে পথ দিলাম কুমিরটাকে। এখন ওরা সেই আমাকেই কামড়ে খেতে চায়, আটকাতে যাই যদি ওদের যে কোনো অন্যায়। এখন ওরা সেই আমাকেই কামড়ে খেতে চায়, আটকাতে যাই যদি ওদের যে কোনো অন্যায়। পেতেছিলাম ফাঁদ, পড়েছি উল্টো রকম ফাঁদে। বুঝতে পারবে সবাই সেটা আর কবছর বাদে। বুঝতে পারবে সবাই সেটা আর কবছর বাদে। নমস্কার।